আসসালামু আলাইকুম। আগামীকাল মার্কেট পরিস্থিতি কেমন যেতে পারে সপ্তাহের প্রথম দিন? তো গত ওয়ার্কিং ডেজে 963 কোটি টাকার লেনদেন হলো আর 296টা অ্যাডভান্স, 67টা ডিক্লাইন, 32টা আনচেঞ্জ। তো গত কয়েকদিন থেকে, মানে কয়েকদিন বলতে 1.5-2 মাস থেকে কিন্তু সপ্তাহের প্রথম দিন কিন্তু সবসময় নেগেটিভ ছিল, বেশিরভাগ ক্ষেত্রে নেগেটিভ ছিল, মার্কেট খারাপ ছিল রবিবারে। আগামীকালকে কি হতে পারে, আমার যদি ব্যক্তিগত অভিমত যে আগামীকালকে মার্কেট ভালোই থাকবে, যেহেতু 3% সার্কিট ব্রেকারের যে বিষয়টা সেটা উঠে গেছে, সুতরাং ব্যক্তিগতভাবে মনে করি মার্কেট ভালো থাকবে। অবশ্যই বাইসেল আপনাদের সিদ্ধান্তে। ক্যান্ডেল অনুযায়ী মুভিং এভারেজ 14 দিনের যে ভ্যালু তার উপরেই মার্কেট আছে, সুতরাং মার্কেট এখান থেকে ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে। কিছুদিন হলেও অন্তত প্লাস থাকবে এই সপ্তাহে, তো ইনশাল্লাহ মনে করি প্লাস থাকবে। হ্যাঁ, মাঝে মাঝে হয়তো দুই একটা রেড ক্যান্ডেল আসতে পারে, সেটা ভিন্ন বিষয়। কারেকশন যতটুকু হয়েছে আপট্রেন্ড মার্কেটে এভাবে হয়, আপট্রেন্ড মার্কেটে এভাবে হয়, এভাবেই আসলে মার্কেট উঠে। যেখানে গিয়ে মার্কেট শুরু হয়, এখানে শুরু হয়েছে, এখান থেকে উপরে আপট্রেন্ড হয়েছে, এরপর আর এখানে ফেরত আসবে না, এরপর এখানে আসছে, এখান থেকে আবার এখানে গেছে, এখানে আর ফেরত আসবে না, আবার এখান থেকে এখানে আসছে, এখান থেকে যখন উঠে যাবে হিসেবে কিন্তু এখান থেকে কিন্তু মার্কেট 6000, আমি মনে করি 6000-এর উপরে চলে যাবে। এক সামনে 6000 উপরে যাওয়ার পরে আবার কখনো এখানে ফেরত আসবে না। যদি আপট্রেন্ড মার্কেট হয়ে থাকে তাহলে আর এখানে আসবে না, এখানে আর আসবে না, 6000 5600-তে আর আসবে না। সেটা এর উপরেই থেকে আবার একটা ডাউন ট্রেন্ড হবে, তারপর আবার আপ ট্রেন্ড হবে। আপ ট্রেন্ড মার্কেট এরভাবে হয়। তো এইভাবে ইনশাল্লাহ সামনের দিনে যাবে। আমি কিছু নিউজের কথা বলি, মার্কেট নিয়ে আসলে খুব বেশি কিছু বলার নাই, কারণ মার্কেট সামনে যাবে। শুধু আপনারা এই আপট্রেন্ড মার্কেটে শুধু একটা কথাই বলবো, সেটা হচ্ছে অবশ্যই আপনারা হাই ভলিউমের শেয়ার কিনবেন ঠিক আছে, কিন্তু অনেক উপরে শেয়ারগুলো উঠে গেছে এরকম শেয়ার আসলে কিনবেন না। অনেক উপরে শেয়ার উঠে গেছে এরকম শেয়ার অবশ্যই কিনবেন না, কারণ এগুলোতে আসলে খুব বেশি ভালো কিছু বই আনা আসে, যতই ভালো শেয়ার হোক বা যাই হোক, এই টাইপের শেয়ারগুলো আর কি এই মুহূর্তে অ্যাভয়েড করবেন, কারণ এগুলো অনেক উপরে উঠে গেছে, অনেক উপরে উঠে গেছে। ব্র্যাক ব্যাংক প্রায় এক বছর আগে যারা, তারা 50% প্রফিট আছে এই মুহূর্তে, প্রত্যেকে প্রফিটে আছে। সো এগুলোকে এই মুহূর্তে অ্যাভয়েড করতে হবে। কেউ যদি বলে এটা অনেক উপরে যাবে, ওগুলো ছেড়ে অনেক ভালো ভালো শেয়ার পড়ে আছে, ব্যাট বিসি পড়ে আছে, ব্যাট বিসি নিতে পারেন। হ্যাঁ, কিছু মিউচুয়াল ফান্ড পড়ে আছে যেগুলো খুবই ভালো, এগুলো নিতে পারেন। অবশ্যই আপট্রেন্ড মার্কেটে অনেক সাবধান, ডাউন ট্রেন্ড মার্কেটে সাবধানের থেকে আপট্রেন্ড মার্কেটে সাবধান থাকাটা অনেক জরুরি।
আর দু একটা নিউজ যেটা বলতে চাইছি সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে প্রশ্ন করা হয়েছিল আজকে, গতকালকে DW বাংলাতে, যে বলছে মার্কেট ভালো হবে, বিদেশি বিনিয়োগকারীরা অলরেডি যোগাযোগ শুরু করছে এবং দেশীয় বিনিয়োগকারীরাও যোগাযোগ করতেছে। যদি ব্যাংক এবং ইয়েগুলো ভালো হয় তখন মার্কেটগুলো অবশ্যই ভালো হবে। ব্যাংক এবং ফাইন্যান্স যদি ভালো হয় তাহলে মার্কেট ভালো হবে। ওনাকে প্রশ্ন করা হয়েছে, উনি এটার উত্তর এভাবে দিয়ে দিয়েছে। এবং আইসিবির যিনি বর্তমানে আবু আহমেদ, উনি বর্তমানে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, উনি কিন্তু ফান্ডামেন্টাল শেয়ারগুলোকে সবচেয়ে বেশি সাপোর্ট করে। উনি কখনো জেড ক্যাটাগরির শেয়ারকে সাপোর্ট করে না, এ বিষয়টা আপনারা মাথায় রাখবেন। ওনারা এখন যেটা মনে করে সেটাই মার্কেটে হবে। এখন আমরা আপনারা কোনটা চুজ করবো সেটা আমাদের বিষয়, কিন্তু ওনারা যেহেতু এক একটা চেয়ারে বসে আছে, ওনারা যেটা ভালো মনে করবে সেটা হবে। আর অবশ্যই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যিনি চেয়ারম্যান বর্তমানে, উনি অবশ্যই ওনার কিছু কমিটমেন্ট দিয়েছে যে আমি ফলস ট্রেডগুলো বন্ধ করব। যদি উনি ওটা করতে পারে, মার্কেট 50% অলরেডি এমনিতে ভালো হয়ে যাবে, যদি উনি ফলস ট্রেড কী বলে ট্রেড বন্ধ করতে পারে। দেখা গেছে একটা শেয়ার বাই সেলার কেউ নাই, আসলে দেখাচ্ছে এক কোটি থেকে আরেক কোটি, 1 কোটি 1.5 কোটি 50 লাখ 10 লাখ 20 লাখ শেয়ার বা সেল করতেছে। এগুলো বন্ধ করাটা সবচেয়ে বেশি জরুরি। এটা বন্ধ করলে মার্কেট বা অবশ্যই ভালো হয়ে যাবে। তো সামনের দিনগুলো এই সপ্তাহ ইনশাল্লাহ মার্কেট ভালো হবে। আগামীকালকে মার্কেট অবশ্যই অবশ্যই আমাকে যদি বলেন পার্সোনালি, আমি 70% পজিটিভ যে মার্কেট ভালো থাকবে আগামীকালকে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।